জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, এই বাংলার হবে না, রাজাকারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, এই বাংলায় হবে না।
আমাদের হৃদয়ের স্পন্দনকে নিয়ে কুচিত্ত করে বক্তব্য রাখে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এখনো সময় আছে, সময় থাকতে ভালো হয়েছে, পরে কিন্তু সাধনা করলে হবে না।
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ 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 বাংলাদেশ বাংলাদেশ।
নেতাদের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলার রাজপথে আপনাদের কবর রচনা করা হবে।
ষড়যন্ত্রকারীরা, বাংলাদেশের শত্রুরা, জনগণের শত্রুরা বাংলাদেশের এই ঐক্যকে বিনষ্ট করতে চায়। তারা ষড়যন্ত্রমূলকভাবে এই জনপ্রিয় দেশপ্রেমিক তিনটি নামের অপপ্রচার করে, সাজানো অপপ্রচার করে তারা বাংলাদেশের জনগণের ঐক্যকে ষড়যন্ত্রমূলকভাবে বিনষ্ট করতে চায়।
আমরা কিছুদিন আগে ঢাকা মিরপুরে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দুই দিন পরে কিন্তু প্রকাশ হয়েছে। এই গুপ্ত সংগঠন এরা নিজেদের অন্যায় অপকর্ম ধামাচাপা দেওয়ার জন্য একটা ঘটনাকে তারা সামনে টেনে এনে বিএনপির ঘাড়ে দায় চাপাতে চাচ্ছে। স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এখনো এই সকল মিথ্যে অপবাদ অপচেষ্টা রুখে দেওয়ার জন্য আমরা ছাত্রদল রাজপথে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
পিন্ডি না ঢাকা, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার।
আগুন জ্বালো একসাথে।
স্বাধীনতার ঘোষক জিয়া,
ধন্যবাদ, ধন্যবাদ প্রফেসর ডক্টর ইমতিয়াজ হোসেন স্যারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিপ্লবী বক্তব্য প্রদানের জন্য।